আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর ড্রেস যা বলার বাইরে, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু রেডি ড্রেস। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাবা মাত্র 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 1400 টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবা, একজন আপু পাবা 1400 টাকা। এত সুন্দর একটা ড্রেস। এটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, মাত্র 1450 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 1450 টাকা। উন্নাটা সেই লেভেলের সুন্দর উন্না, অনেক সুন্দর একটা 1450 টাকা। দেখো এইটা অনেক সুন্দর একটা শর্ট প্যাটার্নের, এখন তো জানোই সবাই শর্ট প্যাটার্ন বেশি মানে বিক্রি হচ্ছে। আর এই ড্রেসটা তোমরা মাত্র পাবা 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিবা। উন্নাটা অল বডিটা কাজ করা, উন্নাটা অল বডি কাজ করা, মাত্র মাত্র 1400 টাকা। টু পিস। এটা দেখো অনেক সুন্দর একটা টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র পাবা তোমরা 1100 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 1100 টাকা। অনেক সুন্দর একটা টু পিস। এই ড্রেসটা দেখো এত সুন্দর, এত সুন্দর, মাত্র মাত্র 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, 1400 টাকা। এত ডিজাইন আজকে অনেক ডিজাইন আসছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো ফাটাফাটি একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1500 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, 1500 টাকা। যার যার পছন্দ যেটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। প্রত্যেকটা এক পিস করে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই এটা দেখো, এটা অনেক সুন্দর একটা
সালোয়ার নেই।
টু পিস, হ্যাঁ টু পিস মাত্র পাবা তোমরা 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। উন্নাটা দেখো কি পরিমাণে গর্জিয়াস, হ্যাঁ উন্নাটা অনেক পরিমাণে গর্জিয়াস। কি করতাছ দেখো, এটা দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, স্যালোয়ারটা পুরাটা কাজ করা স্যালোয়ারটা, এবং ওড়নাটাও অনেক সুন্দর। হ্যাঁ জামাটা কাচুবি কাজ করা, মাত্র মাত্র 1100 টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা ওড়না, হ্যাঁ 1100 টাকা। পুরাটা উন্না কাজ করা। এই ড্রেসটা কিন্তু ওইবারকেও আসছিল, কারাকারি ছিল, 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, 1400 টাকা, 1400 টাকা। হ্যাঁ এই যে সাদাটা, সাদাটা পাচ্ছ মাত্র মাত্র 1300 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। পুরোটা চিকেন কারি এবং উন্নাটা অনেক সুন্দর সাদার ভিতরে, 1300 টাকা।
দুইটা দিছ নার্সিং ডে। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1250 টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, 1250 টাকা। টু পিস না থ্রি পিস, এটা থ্রি পিস পাচ্ছ, লং থ্রি পিস, যেটা ভাইরাল এখন লং থ্রি পিস। ইনার সালোয়ার, এই যে ওন্না, ইনার সালোয়ার আর ওন্না, মাত্র 1100 টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, 1100 টাকা, 1100 টাকা।
এটা তো অন্য নয়।
টু পিস, খুবই সুন্দর একটা টু পিস, কালোর ভিতরে সালোয়ার এবং কি জামা। হ্যাঁ, হাতাটা দেখো, খুবই স্পেশালি একটা হাতা, 1100 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, 1100 টাকা। এই ড্রেসটা যে যে না নিচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। যারা না নিচ্ছ তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1100 টাকা। অনেক সুন্দর একটা গ্রিন কালারের ভিতরে আসছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা গ্রিন কালারের ভিতরে, সালোয়ারটা পুরাটা কাজ করা, খোলা খোলা না দেখায়ও না। হেন ও হেন নি তোর খুলের লারো, তাহলে দেখা যাইব। এটা পাবা মাত্র মাত্র 1350 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ব্ল্যাক কালার একটা এত গর্জিয়াস ড্রেস, দেখো অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, কালোর ভিতরে ফাটাফাটি একটা ড্রেস, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, 1500 টাকা, 1500 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।